সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে ভিডিওটি দেখাচ্ছি এটি হচ্ছে যে আমাদের গ্রীষ্মকালীন তরমুজ। তরমুজ আসলে সারা বছরই যে চাষ করা যায় সেটি এখানে করে দেখানো হচ্ছে। তো এটি সুজানগর পৌরসভার একটি জায়গা, যেটি হচ্ছে খারপাড়া। তো এখানে আজকে যে চারাগুলো আপনারা দেখছেন, এই যে তরমুজের চারাগুলো, তো এই চারাগুলো মোটামুটি এক একটি চারা, মানে এই চারাগুলোর বয়স হচ্ছে আজকে সহ মোটামুটি 26 দিন। এই 26 দিনের এক একটি চারা দেখুন কত বড় হয়ে গেছে, প্রায় জাংলা পাচ্ছে। তো এটার জন্য আমরা যেটি করেছি, এখানে জানলার ব্যবস্থা করেছি। তারপরে সেই গাছগুলোকে আমরা এই জানলায় দেব। আমরা চেষ্টা করছি যেন এই যে নতুন যে পদ্ধতিটি বা প্রযুক্তিটি আমরা শুরু করেছি এটা যেন আমরা সাকসেসফুল হতে পারি। তো এখন পর্যন্ত 26 দিনের ভিতরে যেরকম চারা আছে, আমরা আশাবাদী যে হয়তো ভালো কিছুই আপনাদেরকে উপহার দিতে পারবো। আর এটা আসলে কিভাবে চাষ করলাম, শুরু থেকে বীজ বপন থেকে শুরু করে কিভাবে বেড তৈরি করলাম, তারপর চারাগুলো কিভাবে এই পর্যায়ে আসলো বা কিভাবে ফল হচ্ছে, কিভাবে জানলা তৈরি করছে, প্রতিটি কাজ আসলে ধাপে ধাপে আমার কাছে ভিডিও করা আছে। পরবর্তীতে পুরোটাই আমি একটা ভিডিও আকারে আপনাদের সামনে উপস্থাপন করব। তবে তার আগে আমি শুধু আজকে একটু আমাদের যে কার্যক্রমগুলো, সেই কার্যক্রমগুলো একটু দেখাচ্ছি। এখানে মোটামুটি 20 শতক জায়গার ভিতরে আমরা এই বারোমাসি যে তরমুজ সেগুলো করছি। বাজারে বিভিন্ন কোম্পানি কিন্তু বারোমাসি তরমুজ বিক্রি করছে। যেমন আমাদের এখানে দুইটি জাত আমরা সম্প্রসারণের জন্য প্রস্তুতি নিচ্ছি। একটা হচ্ছে যে আমাদের এয়ার মালিক সিড কোম্পানির হচ্ছে মার্সেলো যে বীজটি, সেই মার্সেলো বীজটি এখানে দেওয়া আছে। আর এই দিকে শেষের দুইটিতে আমাদের দেওয়া আছে মানিক, ইস্পাহানির মানিক। তো আমরা এই দুটি জাত দিয়েছি। এখন দেখার বিষয় যে আসলে শেষ পর্যন্ত আমরা কতটুকু সাকসেসফুল হই সেটা পরবর্তীতে আমরা যতদূর জানি যে এই তরমুজ আসলে 2.5 থেকে 3 মাসের ভিতরে হারভেস্টিং এর উপযোগী হয়। তো এখন পর্যন্ত আমাদের চারা যেহেতু এখন 1 মাস হয়নি, তারপরে যেরকম গ্রোথ, সেক্ষেত্রে আমরা প্রচণ্ড রকমের আশাবাদী যে সারা দেশে যেভাবে ঝড় বৃষ্টি গেল, এই ঝড় বৃষ্টি সত্ত্বেও আমাদের এই তরমুজের চারাগুলো অত্যন্ত সুন্দর আছে এখন পর্যন্ত। এবং আমরা আশাবাদী এবং দোয়া করবেন যেন কৃষক এখানে যে প্রচুর পরিমাণে একটা টাকা ইনভেস্ট করছে সেটা যেন তার উঠে আসে। এবং সেই সাথে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, এটা কিন্তু আমাদের একটা রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের মাধ্যমে এই মাচায় কালো তরমুজ চাষের যে প্রযুক্তি, এই প্রযুক্তিটি এখানে আমরা সম্প্রসারণ করছি। আর এখানে প্রতিটি কাজ আসলে ভিডিও ডকুমেন্টারি আকারে করা আছে। তো আমি চেষ্টা করব পরবর্তীতে ভিডিও ফুল প্যাকেজটা আপনাদেরকে ভিডিও আকার দেওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।